আমি একটা বিয়ে করছি, আরেকটা বিয়ে আপনি জামাই আনেন না।
বিয়েবাড়িতেও মানুষ এতটা আনন্দ উপভোগ করতে পারে না, যতটা না তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে আনন্দ উপভোগ করছেন। তিনি মনে হয় কোনো বিজ্ঞাপনের জন্য অথবা বিয়েবাড়িতে ফটোশ্যুট করছেন। নিউজ কভারের সময় সাংবাদিকদের বলেন, ভাই ছবি যেন একটু ভালো আসে, ক্যামেরা যেন নড়ে না। কতটা নির্লজ্জ হলে এমন কথা বলতে পারে।
সুন্দর করে নিয়ে ভিডিওটা বুঝছেন, ভালো আসে যেন ভিডিওতে।
doublemurdercase গ্রেপ্তার হয়েছেন তিনি, কিন্তু মনে হচ্ছে ব্যাপারটা খুব এনজয় করছেন। ভাবসাব দেখে মনে হচ্ছে শ্বশুরবাড়িতে বেড়াতে আসছেন তিনি। বলছিলাম চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনের কথা। শনিবার 10 মে রাত 10:30টার দিকে নগরের বহদ্দারহাট baraipara এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, গত 30শে মার্চ চট্টগ্রামের baklia accessroad এলাকায় একটি প্রাইভেট কারকে লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনায় দুজন নিহত হয়। সরোয়ার হোসেন ও সাজ্জাদের মধ্যে দ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে বলে police ধারণা করছে। রাত 11টার দিকে তামান্না শারমিনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন baklia থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC_ikhtiyaruddin। তিনি বলেন, baraipara থেকে সাজ্জাদের স্ত্রী তামান্নাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাক্সেস রোডের আলোচিত ডাবল মার্ডারের এজাহারভুক্ত আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় গত 1 এপ্রিল baklia থানায় নিহত বখতিয়ার হোসেন মানিকের মা ফিরোজা বেগম একটি মামলা দায়ের করেন। মামলায় কারাবন্দী সাজ্জাদ হোসেন ওরফে chotosazzat ও তার স্ত্রী তামান্না শারমিনকে জোড়া খুনের হুকুমদাতা হিসেবে আসামি করা হয়।
এখন আমি মনে করি আমি আমার হাজবেন্ড জামিন হইলে আমি আমার হাজবেন্ডকে প্রচুর শাসন করবো। এতদিন তো ওকে আমি ভয় পাইতাম, আর পাবো না। কারাগারে তো যাবো না আমি, আমার তো জামিন পেপার আছে, আমি কেন কারাগারে যাব? আমাকে জজ কোর্ট থেকেও জামিন দিছে, হাইকোর্ট থেকেও জামিন দিছে। আমার রেকর্ড পেপার আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, পেপার আছে আমাকে। এখন এখানে কেন আনছে আমি জানি না। আমি একটা বিয়ে করছি, আরেকটা বিয়ে আপনি জামাই আনেন না।
কেউ আছে কিনা লাইফে?
না, ওর লাইফ লাইন আমি, লাভ লাইন আমি।